আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। عن أمير المؤمنين عمر بن الخطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، متفق عليه. সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, আল্লাহর উপর ভরসা করে আমরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত peace tv bangla এর hadiser darse ধারাবাহিকভাবে শুরু করতে যাচ্ছি এবং এই পর্বে আমরা যে গ্রন্থটি নির্বাচন করেছি সেটি অত্যন্ত সুপরিচিত এবং সর্বজন বিদিত, সকল জ্ঞানীদের কাছে সমাদৃত ইমাম নববী সংকলিত 40 হাদিসের যে গ্রন্থটি, এই গ্রন্থটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্যই যে এই হাদিসের যে মূল বক্তব্য তা থেকে ইসলামের যে মৌলিক নীতিমালা যার উপর ভিত্তি করে মাসআলা ও মাসাইল নির্গত করা হয়, সেগুলি কিন্তু এই হাদিসগুলির ওসুল হিসাবে, মূলনীতি হিসাবে স্বীকৃতি প্রাপ্ত হয়। তাই এই দর্সের প্রথম শুরুতে আমরা যে হাদিসটি নির্বাচন করেছি বা আজকে পাঠ করেছি সেটি হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। মূল বিষয়বস্তু হচ্ছে যে প্রত্যেকটি কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। এই হাদিসটি গুরুত্বের বিচারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হেতু বিশ্বে যত জ্ঞানী গুণী হাদিসের সংকলন করেছেন এবং বিভিন্ন অধ্যায় রচনা করেছেন, এমনকি হাদিস জগতের শীর্ষতম কিতাব যাকে বলা হয় আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব ইমাম বুখারী সংকলিত সহিহ গ্রন্থ সহিহ আল বুখারী, তাতেও কিন্তু তিনি সর্বপ্রথম এই হাদিসটি নির্বাচন করেছেন। এভাবে আমরা দেখতে পাই যে প্রত্যেকেই এই হাদিসটির গুরুত্ব দিয়েছেন। এই হাদিসটির গুরুত্ব সম্পর্কে আমরা একথাই বলতে পারি যে এই হাদিসটি কেউ বলেছেন এটা আসলুদ্দিন, দিনের মূল। কেউ বলেছেন এই হাদিসটা হচ্ছে নিসফুল ইসলাম, ইসলামের অর্ধেক। এই হাদিসটির সরল বঙ্গানুবাদ করে আমরা অন্য প্রসঙ্গে আলোচনায় যাব। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আমিরুল মুমিনিন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই আমলসমূহ নির্ভর করে নিয়াতের উপরে। প্রত্যেক ব্যক্তি তাই পায় যা সে নিয়ত করে। যার নিয়ত আল্লাহ ও তার রসুলের দিকে হয়ে থাকে, সে নিয়ত অনুযায়ী তার হিজরতটি সে হিসাবেই পরিগণিত হয় এবং সে হিসাবেই সে পারিতোষিক পায়। পক্ষান্তরে যার হিজরত কোনো দুনিয়ার দিকে, দুনিয়া প্রাপ্তির দিকে হয়ে থাকে, তখন কিন্তু সে দুনিয়াটি পায়, অথবা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তা সে পায়। অতঃপর শেষাংশে আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যা নিয়ত করবে, যে কর্মটি করবে, সে কর্ম তার নিয়ত অনুযায়ী পারিতোষিক পেয়ে থাকবে। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন যে এই হাদিসটি তার প্রেক্ষাপট সম্পর্কে বলা হয় যে উম্মে কায়েস নামী জনৈকা মহিলার কে একজন ব্যক্তি যখন বিয়ের প্রস্তাব দিল, তিনি তখন হিজরত ব্যতীত বিয়ে করতে সম্মত হলেন না। লোকটি হিজরত করলো, তারপর বিয়ের প্রশ্ন আসলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই হাদিসটি বলেছেন বলে মুহাদ্দিসগণ ওই মত দিয়ে থাকেন। তবে এই হাদিসটির মূল বক্তব্য তিনটি বিষয়ে বলতে পারি। একটা হচ্ছে আল্লাহ ও আল্লাহর রসুলের দিকে হিজরত করা, অর্থাৎ প্রত্যেকটি কাজ নিষ্ঠার সাথে, এখলাসের সাথে, বিশুদ্ধ নিয়তে, একাগ্র চিত্তে, কেবলমাত্র মহান প্রভুকে সন্তুষ্ট করার জন্যই সম্পাদন করা। আর দ্বিতীয়টি হচ্ছে যে দুনিয়া, মানুষের একটা টার্গেট হচ্ছে দুনিয়া, দুনিয়া তার ক্ষেত্রস্থল, কিন্তু এখানে মানুষ এসে নিয়তের বিভ্রাটের মধ্যে পতিত হয়ে যায়, দুনিয়ার মহাজালে আবেষ্টিত হয়ে যায়, অথবা নারী প্রেমে মোহাগ্রস্ত হয়ে সে তার আসল লক্ষ্যচ্যুত হয়ে যায়। সে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয়টির প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করেছেন। শেষ অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যাই করবে তাকে দুনিয়ার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে, তাকে নারী সংক্রান্ত বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে, এবং তাকে স্রেফ আল্লাহ ও আল্লাহ রসুলের উদ্দেশ্যে কর্ম সম্পাদনের কথা বলা হয়েছে।
এত সত্ত্বেও বান্দা যদি এই নীতিমালার ভিতরে নিজেকে পরিচালনা না করে তাহলে সে যাই করো, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, সে যাই করো, তার কর্ম যেভাবেই সম্পাদন হোক না কেন তার কর্ম অনুযায়ী প্রতিফল সে ভোগ করে থাকবে। সুধী ও দর্শকবৃন্দ, এখানে বিষয়বস্তু হচ্ছে প্রথমত নিয়ত, আর দ্বিতীয়টি হচ্ছে হিজরত। নিয়ত শব্দটি আরবি, তার আবিধানিক অর্থ হচ্ছে আল ইরাদা আবিল কস্ত, মনে মনে কোনো কাজ সম্পাদনের সংকল্পকে আরবিতে নিয়ত বলা হয়ে থাকে। সুতরাং যখন মনের কথাই আসে তখন বলতে হয় যে এই নিয়তের মাহাল বা নিয়তের স্থল হচ্ছে তার হৃদয়, এই জন্য বলা হয় মাহাল্লুহা আল কালব। তবে এই নিয়তকে ওলামায়ে কেরাম বিভক্ত করে দেখিয়েছেন। আর নিয়ত ইনদা আহলিল আকিদা, আকিদা বিষয়ক ওলামা যারা, তাদের কাছে নিয়ত হচ্ছে তাজরিদুল আমাল লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। তাদের কাছে নিয়ত হচ্ছে তাওহীদ, তাদের কাছে নিয়ত হচ্ছে একাগ্রতা, তাদের কাছে নিয়ত হচ্ছে সিরফ আল্লাহকে রাজি ও খুশি করার জন্য কর্ম সম্পাদন করা। এক্ষেত্রে কোনো প্রকার রিয়া বা সুমা, মানুষের শ্রুতি, মানুষের বাহাদুরি, মানুষের কাছ থেকে বাহবা অথবা মানুষের প্রশংসা কুড়ানোর কোনো নিয়ত না থাকা, সিরফ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কর্ম সম্পাদন করা। যারা ফকিহ, ফিকাহশাস্ত্রবিদ, তারা নিয়তকে দুটি অর্থে বলেছেন। একটা হচ্ছে নিয়ত হচ্ছে পার্থক্য করা এক ইবাদত আরেক ইবাদতের মধ্যে। যেমন সে কি ফরজ পড়তেছে নাকি সুন্নত পড়তেছে নাকি নফল পড়তেছে না ওয়াজিব কর্ম সম্পাদন করতেছে, এ বিষয়ে তাকে নিয়তের মাধ্যমেই তাকে স্থির করে নিতে হবে। অনুরূপভাবে আরেকটি অর্থ তারা করে থাকেন, সেটা হচ্ছে তামাইয়ুজ, পার্থক্য করা তার ইবাদত না আমল। যেমন একজন মানুষ গোসল করলো, সে কি গোসলটা ইবাদতের জন্য সুন্নত হিসাবে করলো নাকি স্বাভাবিক তার দিনের কালচার অনুযায়ী সে দিনের কর্ম সম্পাদন করে ক্লান্তি দূর করার জন্য সে গোসল করলো। এই দুটির ভিতরে পার্থক্য নির্ধারণের জন্য নিয়ত একান্তই আবশ্যক বলে গণ্য হয়ে থাকে। এক্ষণে নিয়তের হুকুম, কেননা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর সমস্ত উলামারা এ ব্যাপারে জেনে থাকেন যে ইন্না হারফে তাহকিকের পর মা হাসর যখন আসে তুফিদুল হাসর, তখন চূড়ান্ত কথা হয়, একমাত্র কথা হয়, একমাত্র বক্তব্য হয় যে আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাকসেপ্ট হবে না, গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না তার নিয়ত পরিশুদ্ধ হবে, নিয়ত সিরফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সম্পাদিত হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়তের কারণেই কিয়ামতে মানুষ পারিতোষিক পাবে, কারো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, কারো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আলেমদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি কাজ করেছো? বলে, তোমার দিন শিখেছি, তোমার দিনের জন্য বক্তৃতা করেছি, তোমার দিনের দর্স ও তাদরিসের কাজ করেছি, দিনের দাওয়াত ও তাবলীগের কাজ করেছি, মেহনত করেছি, সবই তো করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছ, কেন তোমার এ সবগুলির উদ্দেশ্য ছিল দুনিয়া, তোমার সেগুলির উদ্দেশ্য ছিল সুমা, তোমার সেগুলির উদ্দেশ্য ছিল রিয়া, মানুষের প্রশংসা করাবার জন্য তুমি করেছিলে, তোমার নিয়ত আমাকে পাওয়ার জন্য করো নাই। সেই কারণে তোমার নিয়ত যেমন হয়েছিল তেমনই পেয়েছো, আমার এখানে তোমার কোনো অংশ নাই। সুম্মা উলকিয়া ফিন্নার, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। আরেক শ্রেণীর মানুষ আনা হবে যারা ধনী, তাদের ধন সম্পদ সেগুলি তারা সেগুলি ব্যয় করেছে আল্লাহর পথে, সমাজে কল্যাণের জন্য ব্যয় করেছে, কিন্তু নিয়ত ছিল মানুষের কাছ থেকে প্রশংসা কুড়ানো, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না। সেখানে তারাও যখন এরকম বলবে, আল্লাহ বলবেন, তুমিও মিথ্যা বলেছ, তোমার চাওয়ার ছিল দুনিয়ায়, পেয়ে গেছো, আমার এখানে কোনো অংশ নেই। আরেক শ্রেণীর মানুষ যারা জিহাদ করেছে, তারাও যখন বলবে, আল্লাহ সবই তো তোমার জন্য দিলাম, সবই তো তোমার জন্য দিলাম, তোমাকে সবই যখন দিলাম, তোমার জন্য গর্দানকে উড়িয়ে দিলাম, হে আল্লাহ আমি সব তো তোমার জন্য করেছি। আল্লাহ বলবেন, না না, তুমিও মিথ্যা বলেছ, তুমি যেহেতু করেছো সেটি দুনিয়ায় তোমাকে বাহাদুর বলা হবে, বীর বলা হবে, সে কারণে করেছো, কাজেই সেটা দুনিয়ায় পেয়ে গেছো। সুম্মা উলকিয়া ফিন্নার, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন সংক্ষিপ্ত বিরতিতে যাব। বিরতির পর আমরা আবার ধারাবাহিক আলোচনায় ফিরে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা বিরতির উপর ফিরে এলাম আমাদের নির্ধারিত বিষয়ের উপরে, যেখানে আমরা আলোচনা করতেছিলাম যে নিয়তের উপরেই বান্দাকে পারিতোষিক দেওয়া হবে, কাজেই নিয়তকে একান্তভাবে পরিশুদ্ধ করা প্রয়োজন। প্রসঙ্গত একটি কথা না বললেই নয় যে নিয়ত যেহেতু অন্তরের ব্যাপার, কাজে একটি বিষয় সকলকেই অবগত থাকতে হবে, নিয়ত প্রত্যেকটি কর্মের পূর্বেই আপনাকে মনে মনে স্থির করে নিতে হবে। সমাজে প্রচলিত আছে, মানুষ কোনো ইবাদতের পূর্বে সে কিছু নিয়তের বাক্য বলে থাকে, চাহে সেটা আরবিতে হোক, চাহে সেটা বাংলায় হোক, চাহে সেটা হিন্দিতে হোক, চাহে সেটা ফারসিতে হোক, চাহে সেটা ইংরেজিতে হোক, যে কোনো ভাষাই হোক না কেন, সেভাবে ভাষায় বলার পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায় না। যেহেতু নিয়তটি অন্তরের বিষয়, কাজেই নিয়তটি মনে মনেই করতে হবে। যে প্রচলিত শব্দগুলি দ্বারা নিয়ত করা হয়ে থাকে এগুলি আসলে কোনো হাদিসের পরিভাষাও নয়, সে কারণ এগুলি থেকে বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দ্বিতীয় পর্বে চলে যাই। হাদিসের দ্বিতীয় মূল বক্তব্য হচ্ছে হিজরত। হিজরত শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে ত্যাগ করা, পরিত্যাগ করা, ছেড়ে দেওয়া। পারিভাষিকভাবে হিজরতকে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে বালাদুল কুফার থেকে দিয়ারুল ইসলাম, ইসলামের দিকে চলে যাওয়া। অর্থাৎ এমন একটি দেশ যেখানে ইসলাম ঘোষণা করা, ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকা, ইসলামের হুকুম আহকাম পালন করা, সালাত সিয়াম আদায় করা সম্ভব হচ্ছে না। তাই ইসলাম বাঁচানোর জন্য আরদুল্লাহ ওয়াসিআ, আল্লাহর পৃথিবী প্রশস্ত আছে, তাই বান্দার জন্য অবকাশ আছে যে সে এক স্থান থেকে, অর্থাৎ কাফিরের দেশ থেকে কোনো মুসলিম দেশে হিজরত করতে পারে তার ঈমান বাঁচাবার জন্য। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরতে মক্কা যখন বিজয় করলেন, তখন তিনি বললেন লা হিজরত বা'দাল ইয়াউম, আজকের পরে আর হিজরত নেই। এই কথাটার অর্থ হচ্ছে আজকের আগে মক্কা ছিল কাফিরদের অধীনে, আজ মক্কা মুসলমানদের হয়ে গেল, মুসলিমদের হয়ে গেল। সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ এর পতাকা পথপথ করে উড়ে গেল। সুতরাং সেখান থেকে শিরিক বিদায় যখন হয়েই গেছে, এটা এখন মুসলিমদের দেশ হয়ে গেছে, আর এখান থেকে অন্য কোথাও হিজরতের অবকাশ নাই। তবে হিজরতের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। যদি কোনো সময় কোনো বান্দা তার ঈমান বাঁচানোর তার দেশে সম্ভব না হয়, তাহলে যেখানে গিয়ে নিরাপদে সে ইসলাম বাঁচাতে পারবে সেখানে হিজরত করবে। আর দ্বিতীয় যে অংশটি হচ্ছে হিজরতের, সেটা হচ্ছে আল হিজরতু মা নাহাল্লাহু আনহু, আল্লাহ যা নিষেধ করেছেন এইসব বিষয়গুলি থেকে নিজেকে বিরত রাখা, এইসব বিষয়গুলি পরিত্যাগ করা। এটি অত্যন্ত কঠিন কাজ। মানুষ আল্লাহর দুই একটি আদেশ পালন করতে পারে, কিন্তু আল্লাহ যা নিষেধ করেছেন, প্রবৃত্তির তাড়নায়, প্রবৃত্তির লোভ লালসায় মানুষ আকৃষ্ট হয়ে সেগুলিতে ঝুঁকে পড়ে যায়, বিভ্রান্ত হয়ে যায় এবং শয়তান মানুষের সামনে সে অন্যায়গুলি চাকচিক্যময় করে তুলে ধরে। সুতরাং মানুষ তো ওই লোভে মোহিত হয়ে যেতে পারে। সে কারণ এই নিষিদ্ধ বস্তু, হারাম বস্তু, এগুলি থেকে নিজেকে নিবৃত করা, নিজেকে কন্ট্রোল করা, নিজেকে দূরে রাখা, এটা অত্যন্ত দুরূহ, অত্যন্ত কঠিন কাজ। এই কাজটি সম্পাদন করা কঠিন বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত মুহাজির ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেছেন তা হতে নিজেকে বাঁচিয়ে রাখে, সাবধান রাখে, সতর্ক করে আল্লাহ যা হারাম করেছেন সেগুলি থেকে সে বিরত থাকে। দর্শক বৃন্দ, এই কাজটি সহজ নয় বিধায় এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে হারাম থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে, জুলুম থেকে, পাপাচার থেকে, গুনাহ থেকে নিজেকে নিবৃত করা, বিরত থাকা, এটাই হচ্ছে হিজরতের একটি বিশেষ দিক। আজকের এই জমানায় হয়তোবা এক দেশ থেকে আরেক দেশে হিজরতের প্রয়োজনীয়তা দেখা নাও দিতে পারে, কিন্তু সার্বক্ষণিক ইমানকে বাঁচাবার জন্য, পরকালকে নিষ্কণ্টক করার জন্য, আপনার পরকালের পথকে সহজ করার জন্য আপনার উপরে একান্ত আবশ্যক হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজগুলি নিষেধ করেছেন, যে সমস্ত কাজগুলি বর্জন করতে বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলিকে নিষেধাজ্ঞার ভিতরে সামিল করেছেন সেগুলি থেকে বিরত থাকা। এমনকি হালাল ও হারামের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যে বিষয়ে তোমার সন্দেহ লাগে সে সন্দেহযুক্ত বিষয় থেকে মুক্ত হয়ে সন্দেহ মুক্ত বিষয়, অর্থাৎ নিষ্কণ্টক বিষয়ের দিকে তুমি ফিরে এসো। কেন? যে সন্দেহ কখনো তোমাকে বিভ্রান্তির বেড়াজালে আবেষ্টিত করে তোমার জীবন যৌবনের সকল সাধনাকে ব্যর্থতায় পর্যবসিত করে দিতে পারে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদেরকে অবশ্যই এ সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। আমরা আগেই বলেছি হিজরতের হুকুম সম্পর্কে, যে হিজরতের হুকুম কিয়ামত পর্যন্ত খোলা থাকবে, কিন্তু কোনো মুসলিম ইসলামী দেশ থেকে আরেক দেশে হিজরত করবে বিনা প্রয়োজনে, সেটা বৈধ নয়। কিন্তু ঈমান বাঁচাবার তাগিদে দিয়ারুল কুফর থেকে দিয়ারুল ইসলামের দিকে হিজরত করার অবকাশ তার জন্য কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। সুপ্রিয় দর্শক বৃন্দ, এই মৌলিক বিষয়ের পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে এসে বললেন আল হিজরতু ইলা মা হাজারা ইলাইহি, যে বিষয়গুলিতে মানুষ বিভ্রান্ত হতে পারে, দুনিয়ার মোহজালে আবেষ্টিত হয়ে যেতে পারে, নারীর প্রেমে আকৃষ্ট হয়ে তার ঈমান আমল সব নষ্ট করে দিতে পারে, সে দুটি বিষয় উল্লেখ করার পরে আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সতর্ক করে দিচ্ছেন যে এবার তোমাকে বলা হলো, সতর্ক করা হলো, সাবধান করা হলো, তারপরেও যদি তুমি বিভ্রান্তির বেড়াজালে আবেষ্টিত হয়ে যাও, তারপরেও তুমি যদি গুমরাহির অতলতলে নিমজ্জিত হয়ে যাও, তাহলে মনে রেখো যেমন কর্ম তেমন ফল তোমাকেই ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম বলে দিয়েছেন লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, বান্দা যা করবে ভালো করলে সেটা তারই হবে এবং খারাপ করলে সেটা তার উপরেই বর্তাবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপ অন্যের উপরে আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে মানুষ ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সে যদি অনুপরিমাণ ভালো কাজ করে সেটাও তাকে দেখিয়ে দেওয়া হবে, সে দেখতে পাবে। আর যদি সে খারাপ কাজ করে সে অনুপরিমাণ, সেটাও তাকে দেখিয়ে দেওয়া হবে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে পারি যে হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আমাদেরকে সর্বপ্রথম নিয়তের বিশুদ্ধতা অর্জন করতে হবে এবং আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের অধিকারী হতে হবে। দ্বিতীয়ত, আমরা যখন ইবাদত করব, প্রত্যেকটি ইবাদত করার পূর্বে আমাদেরকে ইখলাসটা আছে কি না, আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি কি না, সেটা আমাদের করতে হবে। এই ক্ষেত্রে আমরা লৌকিকতার কোনো দোহাই দিতে পারি না, পারিপার্শ্বিকতার কোনো দোহাই দিতে পারি না, সামাজিকতার কোনো দোহাই দিতে পারি না, বরং আল্লাহ এবং আল্লাহ রসুল যে কর্মে সন্তুষ্ট হবেন সেই কর্মটি সেভাবেই সম্পাদন করার চেষ্টা আমাদেরকে করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা যে আজকের যে হাদিসটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই হাদিসের মৌলিক শিক্ষাগুলি এক্ষণে আপনাদের সামনে পেশ করছি। তার মধ্যে এক নম্বর শিক্ষা হচ্ছে সর্বাবস্থায় নিয়ত এর উপরে আমল হয়ে থাকে, কাজে নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। আপনার প্রত্যেকটি কাজ, ব্যক্তি ও ব্যষ্টি সামগ্রিক জীবনে নিয়তকে পরিশুদ্ধ করা একান্ত প্রয়োজন।
দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনাকে মৌখিকভাবে নিয়তের বাক্যগুলি উচ্চারণের কোনো প্রয়োজন নেই, কেননা নিয়ত যেহেতু অন্তরের বিষয় আর এটার স্থান হচ্ছে কালব, সুতরাং অন্তরে অন্তরেই অর্থাৎ মনে মনেই সংকল্প করে নিলে হয়ে যাবে। তবে একটি কথা নোট না দিলেই নয়, অনেকেই আবার মনে করেন যে কাজ করার পূর্বে আর নিয়তের মৌখিকভাবে যেমন বলতে হয় না, মনে মনেও স্থির করার প্রয়োজন না। এটা একান্ত ঠিক নয়। মনে মনে অবশ্যই স্থির করতে হবে আপনি কি করেছেন। একজন ব্যক্তি সালাত থেকে সালাম ফিরে বেরিয়ে গেল, তাকে জিজ্ঞাসা করা হলো আপনি কি সালাত পড়েছেন? যদি বলে আমি জানি না। আপনি কি সুন্নত পড়লেন? বলে তাও জানি না। আপনি কি ফরজ আদায় করলেন? তাও জানি না। আপনি কয় রাকাত পড়লেন? তাও জানি না। তাহলে কি তাকে সালাত হিসাবে গণ্য করা হবে? তাকে নামাজ হিসাবে গণ্য করা হবে? কখনো না। কেন? যে সে নিয়ত আসল স্থির করতে পারে নাই। কাজেই নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই মৌখিকভাবে উচ্চারণের প্রয়োজন নেই, যেহেতু হাদিস প্রমাণ করে না। আর যা হাদিস প্রমাণ করে না তার সর্বাবস্থাই পরিত্যাজ্য, সর্বাবস্থায় আমাদেরকে বর্জন করতে হবে। কেননা আমাদের তো প্রত্যেকটি কাজের নিয়ত হচ্ছে আল্লাহকে রাজি ও খুশি করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবিক কর্ম সম্পাদন করা। এবারে আমরা আপনাদেরকে বলবো যে নিয়ত এর দুটি দিক রয়েছে। একটি হচ্ছে যে নিয়ত বান্দা যখন ভালো কাজের করে তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই নিয়তের কারণেই তাকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন একটা নেকি লিখে দেন। কিন্তু বান্দা যখন কোনো পাপের নিয়ত করে, তাই এই পাপটা যদি সে না করে, এই পাপ বর্জন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি নেকি লিখে দেন। পাপ বর্জন করাও একটি বড় কঠিন কাজ এবং কঠিন সবরের অন্তর্ভুক্ত বিষয়। কাজে আমরা বলবো যে মানুষের যেমন বাহ্যিক আমলের দিক রয়েছে, ঠিক অনুরূপভাবে বাতেনি বা অভ্যন্তরীণ আমল হচ্ছে তার নিয়ত। কাজেই বাহ্যিকভাবে যেরকম সালাত, সিয়াম সম্পাদন করবে, রোজা, হজ, যাকাত আদায় করবে, ঠিক অনুরূপভাবেই তাকে প্রত্যেকটি কাজের পূর্বে এখলাসের সাথে কর্ম সম্পাদন করতে হবে। সর্বোপরি আমরা শেষ লগ্নে বলতে চাই, সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদেরকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের চতুর্পাশে অকটুপাশের মতো বন্দী হয়ে আছে শয়তান, আমাদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করতেছে, আমাদের নিয়তের ভিতরে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করতেছে, এমনকি আমাদেরকে বিভিন্নভাবে চাকচিক্যের মধ্যে ফেলে দিয়ে আমাদেরকে সে যত প্রকার নিষিদ্ধ কর্ম রয়েছে, যত প্রকার গর্হিত কাজ রয়েছে, সেই কাজগুলির প্রতি আজকে সারা বিশ্বকে জড়িয়ে দিচ্ছে। মানুষ আজ চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। কাজেই ইমান বাঁচাবার স্বার্থে একজন মুমিনকে কঠিন সংকল্প নিতে হবে, সে অবশ্যই যাবতীয় নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকবে, আর এটাই হবে তার জন্য বর্তমান জমানার সবচেয়ে বড় হিজরত। এই কাজটি যদি সে সম্পাদন যথাযথভাবে করতে পারে, তবেই তার হিজরতটি সার্থক ও সর্বাঙ্গ সুন্দর হবে এবং হাদিসের উপরে আমল করার কারণে সে উত্তম পারিতোষিক পেয়ে ধন্য হবে। নতুবা একজন মানুষের জীবনের সমস্ত আমল তার নিয়তের কারণে বরবাদ হয়ে যেতে পারে, অথবা সে ঠিকই নেকির কাজ করছে, অপরদিকে সে পাপাচারের সাগরে ডুবে গেছে, সে আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে বিরত থাকতে পারছে না। সুতরাং এভাবে সে যখন কর্ম সম্পাদন করবে তখন দেখা যাবে যে আস্তে আস্তে এই পাপগুলি জড়ো হতে হতেই হতেই তাকে ধ্বংস করে দিবে। কাজে আমি বলবো যে আজকের হাদিসের মূল বিষয় হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই সমস্ত কর্ম নির্ভরশীল। কাজেই আমাদেরকে প্রত্যেকটি কর্ম বিশুদ্ধ নিয়তে সম্পাদন করতে হবে। অনুরূপ আমাদের সকলকে দুনিয়া এবং দুনিয়ার যত প্রকার ফাসাদ রয়েছে সেগুলি থেকে নিজেকে নিবৃত থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। সাথে সাথে যত প্রকার নিষিদ্ধ কর্ম আছে সেগুলি থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের মতো আমরা শেষ করছি। পরবর্তী দর্শে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।